নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এলাম। দেখো জ্যান্ত জ্যান্ত তেলাপিয়া মাছ। দেখো মাছগুলো আমি কেটে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আজকের মাছটা দিয়ে সর্ষে বাটা করব। কিভাবে করি তোমরা দেখো। এভাবে করলে খেতে খুব সুস্বাদু হবে। দেখো আমার মাছ কাটা হয়ে গেছে, আমি এবার সুন্দর করে ধুয়ে নেব। এরপরে আমি গরম জল দিয়েও ভালো করে আবার আরেকবার ধুয়ে নেব। দেখো আমি কিভাবে রান্নাটা করি। তো মাছটাকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নেব। কড়ার মধ্যে তেল দিয়েছি, তেলটা ওদিকে গরম হচ্ছে। মাছ কাটা কড়াইতে দিয়ে দিলাম। এবার আমি দেখো সর্ষেটা দিয়েছি, সরি পোস্ত দিইনি, সর্ষেটা দিয়েছি। সর্ষে আর কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা একসাথে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে ওটাকে ছেঁকে নিয়েছি। দেখো মাছটা ভাজা হয়ে গেছে। ওর পাশাপাশি আমি একটু কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আর টমেটোটা ভেজে নিচ্ছি। কম সময়ে খুব সুন্দর একটা রেসিপি করছি। দেখো দেখো ছেঁকে নিয়েছিলাম, জল দিয়ে একসাথেই আমি দিয়ে দিলাম। একটু উপর দিয়ে হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে তার উপরে কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়ে আমি ঢেকে দিলাম। 10 মিনিট পরে এসে দেখলাম, দেখো আমার সর্ষে বাটা রেডি। উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম।
এভাবে করো, খুব টেস্ট হয় খেতে। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যেও না, অবশ্যই করো।